শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমি ঘুম থেকে উঠে একটি ভালো সংবাদ পেয়েছি। এটা হচ্ছে গিয়ে যে আমি যে মামলার বাদী, মানে আপনারা জানেন যে আমি আব্দুস সালাম মুর্শেদী, মাননীয় সংসদ সদস্য খুলনা থেকে, যিনি আবার ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি, তিনি যে বাড়িতে থাকেন গুলশানে, এই বাড়িটার দাম প্রায় তিনশো কোটি টাকা। এই এটা আমরা একটি রিট করেছিলাম হাইকোর্টে যে যে বাড়িতে উনি থাকেন এটা উনার বাড়ি না, এটা রাষ্ট্রের, এটা সরকারের মালিকানায় এবং এটা উনি জাল জালিয়াতি করে এই জায়গায় আছেন। তো আপনারা জানেন যে বিভিন্ন সময় রাজউক, তারপর গণপূর্ত, দুদক বিভিন্নভাবে রিপোর্ট দিয়ে বলছে যে এটা জাল জালিয়াতি করে আছেন। আজকে মহামান্য হাইকোর্ট আপনারা জানেন যে রায় দিয়েছেন, রায় দিয়ে বলেছেন যে এটা নিশ্চিতভাবে এটা রাষ্ট্রের সম্পত্তি এবং উনি যেন তিন মাসের মধ্যে এই সম্পত্তি যেন গণপূর্তের বরাবরে সারেন্ডার করেন। এটা আমার কাছে মনে হয়েছে যে একটা ঐতিহাসিক রায়। এবং অনেকেই এই মামলা প্রায় দুই আড়াই বছর ধরে চলাকালীন সময় আমাকে কত কথা বলছেন যে না না এই লোক এইরকম না, তারপরে এই জায়গা এটা না, এই বাড়ি ওই জায়গায় না, এরকম নানা কথা বলার চেষ্টা করছেন। তা আমার আজকে এই রায়ের মধ্য দিয়া আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই যে মহামান্য হাইকোর্টে যারা এই রায় দিয়েছেন মাননীয় বিচারপতিবৃন্দ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি বিশ্বাস করি যে শুনেন, পাপ যত পুরাতনই হোক না কেন এক সময় না এক সময় সামনে চলে আসে এবং এই জন্যেই সময় থাকতে থাকতে যারা এরকম বড় বড় পাপ করে বিভিন্ন জায়গায় দখল করে আছেন, পাবলিকের স্বার্থে আমার মনে হয় আপনাদের আস্তে আস্তে চিন্তা করা উচিত যে এগুলো ছেড়ে দিতে হবে, নাহলে এমন এক সময় এসে এমনভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে, অনেকেরই মানে ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আমি একটা জিনিস বিশ্বাস করি যে সবাই মিলে কাজ করলে, একটু একটু করে কাজ করলে হয়তো দুর্নীতি, উনি কিন্তু এমন না যে সালাম মুর্শেদী সাহেব একাই এই উনি একমাত্র খারাপ লোক, বা আমি দাবি করি যে উনি ভালো লোক না, আরো বহু লোক আছেন। সবাই মিলেমিশে যদি একটু এই প্রতিবাদটা করা যায় তাহলে কিন্তু বঙ্গবন্ধু সোনার বাংলাটা বানানো যেত। এবং আমরা যে প্রক্রিয়া এখন শুরু করছি, উন্নয়নের যে মহাসড়কে যাচ্ছি, এখানে সবচেয়ে বড় বাধা হচ্ছে গিয়ে দুর্নীতি। এই দুর্নীতিরে ঠেকাইতে না পারলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে। এবং আমি দেখেন, আমি এমপি হওয়ার পরেও দুর্নীতির বিরুদ্ধে যে কাজটুকু, এই কাজটুকু করে যাচ্ছি। আর আরেকটা জিনিস মনে হয় কি জানেন, এই যে যখন বাড়ি ছাড়ার কথা শুনছি, ওনাকে বাড়ি ছাড়তে হবে, তখন আমার মনে হয়েছে যে প্রথম দিকে মনে হয়েছে আহারে এই লোকটা বাড়ি ছেড়ে দিবে, এই লোকটা এই বাড়িতে অনেকদিন এখানে ছিলেন। তখন আমার কাছে মনে হয়েছে কি জানেন, এই সেই সালাম মুর্শেদী সাহেব যার কারণে বহু লোক ফুটবল ছেড়ে দিছে, বহু লোক ফুটবলের থেকে জীবন নষ্ট হয়ে গেছে, আর তার কারণে বহু মানুষের জীবন নষ্ট হয়েছে। তো এই জন্য আল্লাহ হয়তো এটা একটা প্রাকৃতিক বিচারও বলতে পারেন, আপনি আল্লাহর বিচারও বলতে পারেন যে যাদের তুমি জীবন নষ্ট করছো আজকে তাদের পাপের ফলে হয়তো তোমাকে, যাদের জীবন খেলা ছেড়ে যেতে হয়েছে, আজকে তুমি বাড়ি ছেড়ে যাবা, হয়তো আজকে না হোক কালকে। তো আমি বিশ্বাস করি যে আপনার কর্ম কখনোই আপনাকে ফেরত না দিয়ে যাবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।